অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চলতি বছরের শেষের দিকে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। সেই নির্বাচনে নির্বাচিত সরকার একটি নিরাপদ এবং শক্তিশালী ভিত্তি পাবে বলেও মন্তব্য করেছেন তিনি। জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশন NHK দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা জানিয়েছেন। তিনি আরও বলেছেন, যখন নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নতুন সরকার নির্বাচিত হবে তার কাজ করার জন্য একটি খুব নিরাপদ ও সঠিক ভিত্তি থাকবে। প্রধান উপদেষ্টা আশা করেছেন যে দেশের তরুণরা ভবিষ্যতে প্রভাবশালী ভূমিকা রাখবে। গত বছরের আন্দোলনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ডক্টর ইউনূস বলেন, তরুণরা যা করতে চায় তা হলো তাদের সৃজনশীল শক্তি প্রদর্শন করে বিশ্বকে তা জানিয়ে দেওয়া। আমাদের মনে সেই উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে এবং দেখা যাক আমরা কিভাবে সামনে এগিয়ে যাই। অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বভার নেওয়া নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চিত করতে চান বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়াক এবং শক্তিশালী হয়ে উঠুক। তিনি আরও বলেছেন, আমরা যখন এসেছিলাম তখনকার পরিস্থিতি বিবেচনা করলে আমি মনে করি আমরা অনেক দূর এগিয়েছি, কারণ এটি একটি সম্পূর্ণ বিধ্বস্ত সমাজ, বিধ্বস্ত অর্থনীতি, বিধ্বস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা সবকিছুই বিধ্বস্ত অবস্থায় ছিল। জাতীয় নির্বাচন একটি গণতান্ত্রিক জাতি হওয়ার জন্য অপরিহার্য অংশ। এই বছরের শেষের দিকে ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে পারে এমন প্রাথমিক সময় দিয়েছেন তিনি।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।